আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ জানুয়ারি মাসের 16 তারিখ। অনেক প্রয়োজনীয় তথ্য রয়েছে আজকের ভিডিওতে। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি জানতে পারবেন। খাদেম ভিসা কি শোন ভিসায় আকামা হাউলের সুযোগ 2025 সালে দেবে? অনেক প্রবাসী জানতে চেয়েছেন, অপেক্ষায় রয়েছে যারা 2024 সালের সুযোগটি মিস করেছিলেন। বর্তমান সময় কুয়েতের নিরাপত্তা বাহিনীর এত এত অভিযান, খাদেম ভিসাধারীদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে, কাজ করতে পারছেন না, জীবন এবং জীবিকার সন্ধান বন্ধ হয়ে আসছে। এই পরিস্থিতিতে খাদেম থেকে শোন হওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা তাদের সামনে খোলা নেই। যদিও এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো সঠিক তথ্য নেই, শুধুমাত্র আলোচনা ছাড়া। আপনারা জানেন, গত বছর যখন 2 মাসের সুযোগ দেওয়া হয়েছিল, তখনই নীতি নির্ধারকরা এই সময়কে আরো 2 মাস বৃদ্ধি করে দেওয়ার জন্য পরামর্শ দিয়েছিল, যার কারণ বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী যিনি এই সুযোগ দিয়েছেন, তিনি কুয়েতের শ্রমবাজারের সুশৃঙ্খলা ফেরাতে চান। মানে বর্তমান যে বিশৃঙ্খলা রয়েছে তিনি এটি পছন্দ করছেন না। আর এই পছন্দ না করা, যেভাবে প্রতিদিন আটক হওয়া, এতে করে লাভও হচ্ছে, লসও হচ্ছে। বহু অভিজ্ঞ শ্রমিক রয়েছেন যাদের ভিসা 20 নাম্বার আর্টিকেল খাদেম, অথচ এই বিশাল লোকটার কাজ ছিল ঘরে কাজ করা, ড্রাইভার হতে পারত, বাবুর্চি হতে পারত বা ক্লিনার হতে পারত। তা না করে তিনি বাইরে কাজ করছেন। এই বাইরে কাজ করতে গিয়ে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন যা একজন অভিজ্ঞ শ্রমিকও পারছেন না। আর এই পরিস্থিতি যখন ফিল্ডে কাজ করতে গিয়ে দেখতে পান, তখনই তিনি সিদ্ধান্ত নেন, না, এই সকল প্রবাসীদেরকে আটক করে কুয়েত থেকে বিতাড়িত করা হবে না, তাদেরকে কুয়েতে রাখার ব্যবস্থা করা হবে। যার ফলাফল 20 নম্বর আর্টিকেল থেকে আকামা হাউল করে শোনে ট্রান্সফার করা, যেটি বিভিন্ন কোম্পানি, প্রতিষ্ঠান, দোকানে। যদিও সেই 2 মাসের সময় এনাফ ছিল না বা পর্যাপ্ত ছিল না। যে শর্ত ছিল তা হচ্ছে কুয়েতির অনুমতি নিতে হবে। বহু কুয়েতি সেই সময় অনুমতি দেননি, যে কারণে এই প্রবাসীরাও আকামা ট্রান্সফার করতে পারেননি। কিন্তু নির্ধারিত সময়ের পর তার কুয়েতি বলছে যে ঠিক আছে, রাজি হয়েছে, অথচ সেই সময়ের মধ্যে তার নির্ধারিত সময় অতিক্রম হয়ে গেছে। সে সকল প্রবাসীরাই বর্তমানে এই সুযোগটি আবার চান, আবার চান। তিনি যেভাবে শ্রমবাজার নিয়ে কাজ করছেন, আমরা আশা করতে পারি 2025 সালে এই খাদেম ভিসাধারীদের আকামা হাউলের আরো একটি সুযোগ আসছে, স্বপ্ন দেখতে পারি। তবে কুয়েতের সরকারের সিদ্ধান্ত প্রতিনিয়তই পরিবর্তনশীল। দেবে কি দেবে না, এটি সম্পূর্ণ তাদের ব্যাপার। আপনি খাদেম ভিসাধারী, আপনি নির্যাতনের মুখোমুখি হচ্ছেন, নানাভাবে জটিলতা রয়েছেন, আপনি স্বপ্ন দেখছেন, ওকে ফাইন। তবে স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যান এবং শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের যে অভিযানগুলো রয়েছে সেখান থেকেও নিজেকে বাঁচিয়ে রেখে প্রবাস জীবন সুরক্ষিত রাখার চেষ্টা করুন। আশাবাদী, স্বপ্ন দেখি ভালো কিছু হবে যদি তারা আমাদেরকে সুযোগ দেয়।